আপনার ফোনে কি এখনও কল আসলে এরকম দেখায়? গুগল ডায়ালার আপডেট দেওয়ার পরও আপনি এই আপডেটটা এখনও পাননি। কিভাবে এই আপডেটটি পাবেন চলুন দেখি।
তো প্রথমেই প্লে স্টোর ওপেন করবেন এবং ফোন লিখে সার্চ করবেন। আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশন এখানে দেখতে পারবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এইখানে দেখবেন লেখা রয়েছে জয়েন বেটা টেস্টার। এখানে আমি অলরেডি জয়েন করা আছে, তার জন্য আমার এখানে URA বেটা টেস্টার লেখা রয়েছে। এইখানে যে লেফট লেখা দেখতে পাচ্ছেন, এখানে জয়েন নাও লেখা থাকবে, ওইখানে চাপ দিয়ে আপনারা এই বেটা টেস্টারে জয়েন হয়ে নেবেন এবং তারপরে এই অ্যাপ্লিকেশনটা আপডেট করে দিবেন। তারপরে এই জয়েন হওয়ার পরে আপডেট করলেই আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। আপনি যদি তাদের বেটা প্রোগ্রামে জয়েন না থাকেন তাহলে আপনি এই আপডেটটি পাবেন না। ওখানে জয়েন হওয়ার সাথে সাথে আপনার এই অপশনটি চলে আসবে।